এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।
শোনো, এরকম করে আর হবে না, তুমি এমন একটা কাজ করো যেন মানুষ সারা জীবন তোমাকে মনে রাখে।
ও, তার মানে আমাকেও কারো না কারো বউ নিয়ে পালাইতে হবে।
কি হয়েছে অরুণ ভাই, মন খারাপ করে বসে আছেন কেন? ভাবির জন্য মন খারাপ হচ্ছে?
না ভাবি, ভাবছিলাম বউ বাপের বাড়ি গেছে, আশপাশের ভাবিদের নিয়ে থাকবো, তারা এখন ফিরেও তাকায় না।
কি বলবো অরুণ ভাই, কিছু বলার নাই, সত্যি আপনার জন্য খুব খারাপ লাগতেছে।
সময় যখন খারাপ যায় তখন আশপাশের ভাবিরাও স্বপ্নে এসে বলে, সরি অরুণ ভাই, ভুল করে আপনার স্বপ্নে চলে আসছি। এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
কই গো, তুমি জানো গ্রামে চোর বেরিয়ে গিয়েছে? আমার মনে হচ্ছে এই সময় একটা কুকুর পুষতে হবে।
কেন, তুমি কোথাও যাবে নাকি?
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
আরে বৌদি, রাস্তায় ঝাড় দিচ্ছ নাকি?
আরে না না ঠাকুর, রাস্তাটা চুলকানি হয়েছে তো, তাই ঝেঁটা দিয়ে চুলকিয়ে দিচ্ছি।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি, তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
আরে তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি পিছনে বসবো।
এই, আমার শরীর ভালো লাগতেছে না, দশ হাজার টাকা দাও, মার্কেট করতে যাব।
শরীর ভাল লাগতেছে না, শুয়ে থাকো। টাকা কি গাছে ধরে নাকি যে চাইলে আর দিয়ে দিলাম?
টাকা চাইছি, টাকা দাও। টাকা যদি গাছে ধরতো তাহলে তোমার কাছ থেকে চাইতাম?
এটা অবশ্য ঠিক বলছো, টাকা যদি গাছে ধরতো তাহলে বান্দররে তোমরা বয়ফ্রেন্ড বানাইতা।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো, এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।
হ্যালো বেবি, তাড়াতাড়ি বলো কি হয়েছে?
সুসংবাদ আছে, আমাদের না একসাথে তিনটা বাচ্চা হয়েছে।
এইটা কেমনে সম্ভব? সবার হয় একটা দুইটা, তোমার তিনটা কি করে হলো?
থাকো তো দেশের বাইরে, যখন আসো কুত্তার মতো ঝাঁপায় পড়ো, তাই হইছে।
ছোট গিন্নি, আমি বড় গাধা ছিলাম যে তোমার বোনের বিয়ে করছিলাম।
আরে দুলাভাই, আপনি শুধু গাধাই না, অন্ধও ছিলেন।
দেখো ছোট গিন্নি, গাধা হইতে পারি, অন্ধ ছিলাম না।
অন্ধ যদি নাই হইতেন, বোনের পাশে আমিও ছিলাম, আমারও আপনি দেখতেন।
রাস্তায় মেয়ে ছেলে দেখলেই জিহ্বায় পানি আসে, আপনার ঘরে মা বোন নাই?
এক মিনিট দাঁড়ান, বাসায় ফোন দিয়ে দেখি। হ্যালো আব্বা।
হ্যাঁ বল।
আম্মাই বাসায় আছে?
বাজারে গেছে।
বাজারে গেছে। আর বোন?
কলেজে গেছে।
কলেজে গেছে। কেউ বাসায় নাই, চলেন।
এই, আজকে মসজিদের হুজুর তোমাকে মারছে কেন? কি করছো তুমি?
হুজুর জিজ্ঞেস করছে যারা খারাপ কাজ করে তারা কোথায় যায়।
কি উত্তর দিছিলে আর হুজুর কেন মারলো সেটা বলো।
আমি বলছি শহরের লোক হোটেলে যায়, গ্রামের লোক পাট খেতে যায়। এই রুম্পা, কই তুমি? তোমার ফোনে পাওয়ার হাউস দিয়ে ফোন দিছে।
পাওয়ার হাউস দিয়ে আমারে ফোন দিছে? পাওয়ার হাউস দিয়ে আমারে ফোন দিবে কেন?
হয়তো তোমার চার্জ শেষ হয়ে গেছে, তার জন্য ফোন দিছে। নাও কথা বলো।
হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
হক মাওলা, অরুণ বাবাকে দান করেন, মনের ইচ্ছা পূরণ হবে।
বাবা, আমার পাঁচ বছর ধরে কোনো বাচ্চা হয় না, আমার জন্য কিছু একটা করে।
এই নে বর্ষ, এটা প্রতিদিন সকালে খালি পেটে খাবি, নয় মাস পর বাচ্চা হবে।
বাবা, তারপরেও যদি বাচ্চা না হয় তখন কি হবে?
তখন এই বাবা স্বয়ং নিজে চলে আসবে, তুই শুধু রাতে দরজা খোলা রাখবি।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোরা, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।